আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। লুৎফুজ্জামান বাবর তার আশ্চর্যজনক পরিবর্তন কিসের ইঙ্গিত? বাংলাদেশে সবচাইতে কম বয়সে এমপি, কম বয়সে মন্ত্রী, শুধু মন্ত্রী না, বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী হওয়াটা এটা আপনি স্বাভাবিক বিষয় মনে করতে পারেন না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। এই দায়িত্ব থেকে যদি কেউ অসাধু উপায়ে টাকা রোজগার করতে চায়, বিশ্বাস করেন সে বাংলাদেশের সেরা ধনী হওয়া এটা কোনো ব্যাপার না। আবার এই দায়িত্ব থেকে যদি তিনি ভালো কিছু করতে চান, তাহলে ধরতে পারেন যে একটা রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া সম্ভব, মানে এতটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। তিনি যখন অল্প বয়সে এমপি হন অথবা মন্ত্রী হন এবং গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের দায়িত্বে যখন থাকেন, হয়তো তাকে দেখে অনেকের হিংসা হয়েছিল যে সত্যি সে অনেক ভাগ্যবান। কিন্তু এই দায়িত্বের বিপরীতে তিনি সেই ওয়ান ইলেভেন সরকারের আমল থেকে এই পর্যন্ত প্রায় তিনি মুক্তি পাওয়ার আগ পর্যন্ত প্রায় সতেরো বছর তিনি জেলে কাটিয়েছেন। অন্ধকার জেলে তার বসবাস হয়েছে, মানে তার জীবন থেকে এই সতেরো থেকে আঠারো বছর তিনি অতিবাহিত করে ফেলেছেন হতাশা এবং কষ্টের মধ্য দিয়ে। তার কিন্তু ফাঁসির রায় হয়ে গিয়েছিল, শুধুমাত্র কার্যকর করাটা বাকি ছিল। যদি আওয়ামীলীগ আরও এক থেকে দেড় বছর টিকে থাকতো তাহলে তার কিন্তু নিশ্চিত ফাঁসি হয়ে যেত। কিন্তু আওয়ামী লীগের পতনের পর তিনি এখন মুক্ত আকাশে ফিরে গেছেন বা মুক্ত বাতাসে ঘুরছেন। সম্প্রতি আপনারা হয়তো অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই, তিনি তার নির্বাচনী এলাকা নেত্রকোনায় তিনি হাওর অঞ্চলে স্পিড বোট নিয়ে তিনি নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছিলেন সম্ভবত, বা গণসংযোগ যেটাকে বলা হয় এটা। এটার এক পর্যায়ে তিনি তার ভক্তদের উদ্দেশ্যে বা তার জনসাধারণ বা ভোটারদের উদ্দেশ্যে তিনি একটা বক্তব্য দেন, সেই বক্তব্যটা ভাইরাল হয়ে যায়। তিনি সেই বক্তব্যে কি বলেছিলেন? তিনি বলেছিলেন তার প্রথম লক্ষ্য হচ্ছে আখিরাত, মানে কবরের জীবনটাকে নিয়ে তিনি চিন্তিত এবং সেই লক্ষ্যে তিনি কাজ করবেন, মানে আখিরাতে যাতে তিনি চির শান্তিতে থাকতে পারেন সেটাই তার লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য তিনি বললেন যে জনসেবা করা, তার নির্বাচনী এলাকার মানুষদের সেবা করা।
আর তৃতীয় লক্ষ্য তার পরিবার পরিজন, চতুর্থতে তার অন্যান্য আরও বিষয়াদি রয়েছে, কিন্তু তার প্রথম লক্ষ্য আখেরাত। একটু চিন্তা করেন যে লুৎফুজ্জামান বাবরের চেহারাটা কেমন ছিল, তিনি মন্ত্রী থাকা অবস্থায় তার চুলগুলো কিভাবে তিনি খাড়া করে রাখতেন, তার চলার স্টাইল, কথা বলার স্টাইল সব কিছুই কিন্তু অন্যরকম ছিল। থাকার কথাও, কারণ যেই বয়সে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন সেই বয়সে তার এরকম হওয়ার কথা ছিল। আওয়ামী লীগের মধ্যেও আরেকজন আছে, জুনায়েদ আহমেদ পলক, তিনিও খুব অল্প বয়সে তিনি অনেক উচ্চতায় চলে গিয়েছিলেন, কিন্তু এখন তিনিও কিন্তু জেলে জেলে বসে বা জেলের বাইরে যখন তিনি আসেন তার কান্নাকাটিগুলো দেখলে মনে হয় যে তিনি আসলে কতটা হতাশাগ্রস্ত অবস্থায় রয়েছেন। মানে জুনায়েদ আহমেদ পলককে দেখেও হয়তো অনেকে হিংসা করেছিলেন বা অনেকের মনে হিংসা এসেছিল যে সে এই অল্প বয়সে কতটা উচ্চতায় পৌঁছে গেছেন, কিন্তু এই উচ্চতাটা খুব অল্প সময়ের মধ্যে তার হতাশাতে নিমজ্জিত হয়ে যায়। কিন্তু আমার মূল বিষয় যেটা, সেটা হচ্ছে এই লুৎফুজ্জামান বাবর তিনি যেই কথাটা বলেছেন যে আমার এখন একমাত্র প্রথম লক্ষ্য হচ্ছে আখেরাত, এটাই মানুষের জীবনের প্রকৃত বাস্তবতা আর এটাই মানুষের জীবনের সবচাইতে বড় সফলতা। মানুষ যদি সত্যিকার অর্থে আখেরাতকে যদি নিশ্চিত করতে পারে, সেই মানুষটাই প্রকৃত সফল। এছাড়া দুনিয়াতে হঠাৎ করে কেউ অনেক ধনী হয়ে যাওয়া, অনেক ক্ষমতার অধিকারী হওয়া, অনেক টাকা পয়সার মালিক হয়ে যাওয়া, বহু মানুষের সম্মান পাওয়া, পুরো একটা দেশের প্রত্যেকটা মানুষ তাকে চেনা জানা, এগুলো কিন্তু প্রকৃত সফলতা না। প্রকৃত সফল ওই ব্যক্তি যে আখেরাতকে বা আখেরাতের জীবনকে নিশ্চিত করতে পেরেছে, যে সে সেই জীবনে অন্তত শান্তিতে থাকার যদি নিশ্চয়তা থাকে বা সেই আশাটা যদি রাখতে পারে, সেটাই প্রকৃত সফলতা। সম্মানিত দর্শক, লুৎফুজ্জামান বাবরের এই বক্তব্যটাকে আপনি কতটুকু সমর্থন করেন এবং এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্যটা কি কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।